আসসালামু আলাইকুম, NF TECHNOLOGY BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি HP Laptop নিয়ে আসছি। এটার মডেল ProBook 348 G4। এটাতে আছে Core i5 7th Gen processor, 256 GB SSD, 8 GB RAM DDR4। এটা Battery Backup পাবেন 2.5 ঘন্টা প্লাস। এটা হচ্ছে এটা সামনের সাইড। এখানে এই যে একটা ডিজাইন আছে। এটা হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে। এটা 1920 বাই 1080 রেজুলেশন ডিসপ্লে। এটা হচ্ছে উপরের সাইড, উপরের কালারটাও ভালো আছে, সিলভার কালার। এটা হচ্ছে নিচের সাইড। এটাতে 2 জিবি Dedicated Graphics আছে AMD-র। এটাতে আপনি গ্রাফিক্স ডিজাইন করতে পারবেন, এটাতে গেমও খেলা যাবে, এটাতে অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্ট এই কাজগুলো করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন, ভিডিও এডিটিং করতে পারবেন। কারো লাগলে স্ক্রিনে।